আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকে আমাদের গ্রামের একটা দৃশ্য দেখাবো। দেখেন কত সুন্দর দৃশ্যগুলা। ছোটবেলা কার না এরকম মন চাইছি এইভাবে সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করা। এখন তো সবাই বড় হয়ে গেছি, আর সেই দিকে মন চাইলেও যাওয়া যাবে না। কিন্তু দেখেন আমাদের নৌকার মধ্যে কেমনি উঠতে হয়, একজন একজন করে সবাই উঠতেছে। সবাই উঠো, সবাই উঠো। হ্যাঁ, এই তো সুন্দরভাবে। আরো আরো সামনে যাও, সামনে যাও। ঠিক আছে, একজন করে সামনে যাও, সবাই উঠো, উঠো সবাই। হ্যাঁ ঠিক আছে, তোমরা উঠো না কেন? উঠো উঠো। হ্যাঁ, উঠতে পারো সবাই। আসলে এই দিনের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। এমনি নৌকা দিয়ে পার হইতাম। আমরাও তো স্কুলে গেছি, তাই না? একজন আছে বাড়িকান্দার লাম্বি। এই লামো তুমি, ঠিক আছে। তোমার বাড়ি কই? তুমি বসো। হ্যাঁ ঠিক আছে, সুন্দর টিকে একজন একজন করে নামবা, ঠিক আছে? নৌকাটা সাইডে বিড়াইলে একজন একজন করে। ওটা হইলো ওই পার, আমরা এই পারে এসে পড়ছি। হ্যাঁ ধরো ধরো, ঠিক আছে, একজন করে নামো সবাই, একজন একজন করে সবাই নামবা, তাড়াহুড়া হলো না কেউ, ঠিক আছে, নামো সুন্দর টিকে। মাশাল্লাহ, সবাই নামতাছো, নামো নামো। এই তো সুন্দর। আসলে সোনালি দিনগুলো হারাই ফেলেছি, এখন আর আগের মতো এই দিন বিরসায়ও পাবো না। ধন্যবাদ।